বাবার বাড়ি থেকে জমির ফ্রেশ একদম টাটকা ধনেপাতা নিয়ে এসেছি, তো তাই ভাবলাম সেটা দিয়ে ধনেপাতার চাটনি বানাবো আর তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। তো তার জন্য এখানে ধনেপাতা আমি ধুয়ে নিয়েছি আর কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি। এবার ধনেপাতাটাকে আমি চাকু দিয়ে একটু চপ করে নেব। ভালো করে আমি চপ করে নিয়েছি। এবার আমি একটা মিক্সি জার নিয়েছি আর এখানে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে দিয়েছি। তারপর দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিলাম আমি কয়েক কোয়া রসুন, দিয়ে দেব লবণ। কাঁচা লবণ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাই জন্য এখানে সন্দক লবণ দিয়েছি। আর আমি দিলাম সর্ষের তেল। এবার সবগুলোকে একসঙ্গে মিক্সি জারে ভালো করে পেস্ট করে নেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে এই ধনেপাতার চাটনি। তো ভালো করে আমি মিক্সিটাকে ঘুরিয়ে পেস্ট করে নিয়েছি, দেখুন। এবার আমি একটা বাটিতে তুলে নেব। এইভাবে বানিয়ে তোমরাও আমার মতো ভাত, পরোটা, পকোড়া, চপ যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারো। তো টাটা।